নতুন জামাটা আমাকে দাও, আমি ওই যে সাইড থেকে সেলাই করে এনে দিব, তারপর পূজার দিন পরবা। দিবা?
দেবো না।
কেন?
দেবো না।
দাও না বেটা।
দেবো না। দেবো না। দেবো। কি বলছে?
দাও বেটা, আমি সেলাই করে আনি, তুমি আজকে পরে নেবে, দুর্গাপূজা পরবে না অষ্টমীতে? অষ্টমীতে পরবে তো, জামাটা খুলে দাও, দাও।
না।
শোনো না, তোমার জন্য আরও ভালো ভালো জামা আনবো, তুমি আমাকে এটা দিয়ে দাও, রেখে দাও, পুজোর দিন পরবা।
না।
দাও বেটা।
দেবো না।
দাও বেটা।
দেবো না।
দাও বেটা।
দেবো না।
কেন?
দেবো না। না নেই।
নাচে? দাও না বেটা।
দেবো না।
দাও।
দেবো না।
একটু দাও।
দেবো না। না নেই।